The Wolf's Advice মানে নেকড়ের পরামর্শ। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, এ উলফ একটা কি একটা নেকড়ে, সো দেখেছিল, এ ল্যাম একটা ল্যাম্বকে দেখেছিল। ল্যাম্ব হলো মেষ শাবক মানে মেষের বাচ্চা। His mouth water, তার মুখ কি মুখে জল এসে গেছিল, তার মুখে জল এসে গিয়েছিল। অ্যান্ড he decided, এবং সে ঠিক করেছিল, টু ইট খেতে, হিম আপ তাকে খেতে সে ঠিক করেছিল। সো তাই he moved very quick quietly, সে আস্তে আস্তে সরেছিল, ভেরি খুব, কোয়াইটলি নিঃশব্দে, টুয়ার্ডস দিকে, the lamb সেই মেষশাবকটার দিকে, সন্তর্পণে খুব নিস্তব্ধে তার সেই মেষশাবকের দিকে এগিয়েছিল। But the lamb was alert, কিন্তু সেই মেষশাবক ওয়াজ ছিল, অ্যালার্ট মানে সতর্ক, সেই মেষশাবক সতর্ক ছিল। হি সো সে দেখেছিল, the approaching Wolf, সে দেখেছিল কি, the approaching মানে কাছে আসা, উলফ নেকড়েকে, and ran for his life, and মানে এবং, রান ফর মানে দৌড়, রান ফর his life মানে তার লাইফের জন্য মানে জীবনের জন্য দৌড়েছিল, দৌড়ে পালিয়েছিল। The wolf chased হিম, সেই নেকড়ে তখন কি করেছিল, চেজড তাকে পেছু ধাওয়া করেছিল, হিম তাকে, বাট কিন্তু, the lamb ওয়াজ ফাস্টার, কিন্তু সেই মেষশাবক ওয়াজ ছিল ফাস্টার, ফাস্টার মানে তার গতিবেগ বেশি ছিল। The wolf couldn't catch him, তখন সেই নেকড়ে কুডন্ট মানে পারে নাই, ক্যাচ ধরতে, হিম তাকে। এখানে কুডন্ট হলো এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে could not. তো সেই নেকড়ে তাকে ধরতে পারে নাই, যেহেতু তার গতিবেগ ল্যাম্বের মানে মেষশাবকের গতিবেগ থেকে কম ছিল। The lamb entered, সেই ল্যাম্ব কি করেছিল, এন্টার্ড প্রবেশ করেছিল, এ টেম্পল একটা মন্দিরে প্রবেশ করেছিল, অ্যান্ড ফেল্ট এবং অনুভব করেছিল, কোয়াইট সেফ সম্পূর্ণ নিরাপদ অনুভব করেছিল, দেয়ার সেখানে। The wolf was scared, সেই উলফ কি সেই নেকড়েটা কি হয়েছিল, স্কেয়ার্ড ভীত ছিল, টু এন্টার মানে প্রবেশ করতে, কোথায়, the temple সেই মন্দিরে প্রবেশ করতে সেই নেকড়েটা ভয় পাচ্ছিল। সো তাই he called out to the lamb, তাই সে চিৎকার করে বলেছিল সেই মেষশাবকটাকে, Putting on a putting on a sympathetic look, he said. Putting on a মানে রেখে, কি রেখে? স্যাম্প্যাথেটিক লুক মানে কিছু সহানুভূতির স্বর রেখে। He said, সে বলেছিল, it is unsafe for you. It is মানে এটা হয় কি, আনসেফ মানে অসুরক্ষিত, ফর you, for মানে জন্য, ইউ মানে তোমার জন্য, টু স্টে থাকতে, ইনসাইড ভেতরে, the temple সেই মন্দিরের ভেতরে থাকতে বা থাকা তোমার জন্য আনসেফ মানে অসুরক্ষিত। Someone will catch you, someone যে কেউ, will catch you মানে ধরবে, ইউ তোমাকে, অ্যান্ড স্যাক্রিফাইস এবং উৎসর্গ করবে, ইউ তোমাকে, বিফোর the gods, before মানে সম্মুখে, the gods মানে ভগবানের সম্মুখে তোমাকে উৎসর্গ করবে যে কেউ ধরে। The lamb replied, তখন সেই কি মেষশাবক উত্তর দিয়েছিল, thanks a lot for your advice. Thanks মানে ধন্যবাদ, অ্যা লট অনেক ধন্যবাদ, ফর জন্য, your advice তোমার উপদেশের জন্য অনেক ধন্যবাদ, বাট কিন্তু I would prefer to stay inside, আমি প্রেফার মানে পছন্দ করব কি বা করি, টু স্টে থাকতে, ইনসাইড মানে ভেতরে, অ্যান্ড বি স্যাক্রিফাইসড এবং কি স্যাক্রিফাইস উৎসর্গ হতে, অন the alter বেদিতে, রাদার দেন বরং মানে কামিং আউট বেরিয়ে আসতে, অ্যান্ড স্যাটিসফাইং এবং কি তৃপ্তি দিতে, your appetite তোমার ক্ষুধা তৃপ্তি দিতে, বেরিয়ে এসে তোমার ক্ষুধা তৃপ্তি দিতে দেওয়ার চাইতে আমি পছন্দ করি কি টু স্টে ইনসাইড ভিতরে থাকতে, এবং স্যাক্রিফাইসড অন the alter এবং কি স্যাক্রিফাইস মানে উৎসর্গ হতে, কোথায়? বেদিতে, ভগবানের সামনে বেদিতে আমি নিজেকে উৎসর্গ করতে আমি বরং প্রেফার করি। The wolf knew that the lamb would not come out. সেই নেকড়ে নিউ জেনেছিল, দ্যাট যে, the lamb সেই কি সেই মেষ সেই মেষশাবক উড not come out, সেই মেষশাবক কি করবে না, বেরিয়ে আসবে না সেখান থেকে। সো তাই he he went away, সে সরে গিয়েছিল, চলে গিয়েছিল। আজকের এই গল্পটার মরাল হলো নেভার কখনো, হিড your enemies advice, কখনো শুনবে না তোমার শত্রুর পরামর্শ। আজকের এই গল্পটা শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন অ্যান্ড বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.